আসসালামু আলাইকুম। লিডার, আপনার কোনো দোয়া বাংলাদেশের মানুষের জন্য কিছু বলতে চান কিনা? কিছু বলতে চান?
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাবো। ওই যে মানুষজন আসছে রাস্তা।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে।
যুক্তরাজ্যের বিখ্যাত লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী গত আট জানুয়ারি সকালে এই হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে প্রতিদিনই একটি দৃশ্য দেখছেন সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেস ও ম্যারিলিবোন সড়কের আশেপাশের মানুষ।
আমেরিকাতে তারেক রহমানের যাওয়াটা অসম্ভব আমরা একটু আগেই জানলাম, কিন্তু যদি সত্যি ট্রাম্পের সঙ্গে দেখা করতেন তাহলে, বা যদি সত্যি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী হিসেবে যদি তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন তাহলে ভারতকে কতটা সতর্ক থাকতে হতে পারে বা ভারতের কি কি ক্ষতি হতে পারে?
মায়ের সাথে দেখা করতে হাসপাতালে যাচ্ছেন তারেক রহমান। বাসায় রান্না করা খাবার হাসপাতালে নিয়ে যাচ্ছেন তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী। তবে দেশে ফিরবেন মায়ের সাথে তারেক রহমান। নেতাকর্মীদের আশ্বাস দিলেন তিনি এবং রাজনীতিতে অংশগ্রহণ করবেন বলে ঘোষণা দিয়েছেন।
আসসালামু আলাইকুম। লিডার, আপনার কোনো দোয়া বাংলাদেশের মানুষের জন্য কিছু বলতে চান কিনা? কিছু বলতে চান?
পড়ে যাবেন ভাই, পরে আমরাও পড়ে যাবো। ওই যে মানুষজন আসছে রাস্তা।
বাংলাদেশের মানুষের দেশে
একটু গ্যাপ দেন, একটু গ্যাপ দেন, একটু একটু গ্যাপ দেন। আপনি একটু সাইড দেন, আপনি একটু গ্যাপ দেন প্লিজ, আগে যেতে দেন ভাই প্লিজ।
যুক্তরাজ্যের বিখ্যাত লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী গত আট জানুয়ারি সকালে এই হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে প্রতিদিনই একটি দৃশ্য দেখছেন সেন্ট্রাল লন্ডনের ডেভনশায়ার প্লেস ও ম্যারিলিবোন সড়কের আশেপাশের মানুষ। খানিকটা দূরে গাড়ি থেকে নেমে টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে হেঁটে হেঁটে হাসপাতালে ঢুকছেন সুদর্শন এক পুরুষ। অবধারিতভাবে তার পাশে থাকছেন মাথায় ওড়না জড়ানো ওভারকোট পরিহিত এক নারী। গাড়ি থেকে নামার পরই তাদের অনুসরণ করছেন বেশ কয়েকজন সাংবাদিক। নানা প্রশ্ন ছুড়ে দিলেও মুখে স্মিত হাসি ছড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে হেঁটে হাসপাতালে ঢুকে যাচ্ছেন তারা। বলছিলাম বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবং তার স্ত্রী জোবাইদা রহমানের কথা। বেগম খালেদা জিয়া লন্ডনের হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই যেন বদলে গেছে তাদের জীবনধারা। প্রতিদিন মায়ের জন্য বাসায় রান্না করা খাবার নিজ হাতে টিফিন ক্যারিয়ারে করে হাসপাতালে যাচ্ছেন তারেক রহমান। মায়ের পাশে থাকছেন দীর্ঘ সময়। সাধারণ বেশে টিফিন বক্স কিংবা বাজারের ব্যাগ হাতে ফুটপাতে হাঁটতে থাকা ইউরোপ আমেরিকার গুরুত্বপূর্ণ রাজনৈতিক কিংবা সরকার প্রধানদের ছবি অথবা ভিডিও প্রায়শই দেখা যায়। তবে বাংলাদেশের শীর্ষ নেতাদের ক্ষেত্রে এমনটা বিরল। খালেদা জিয়া লন্ডনের হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে প্রতিদিনই এমন রূপে দেখা যাচ্ছে তারেক রহমানকে।
বিএনপির রাজনীতিতে সরাসরি যুক্ত হওয়ার পর থেকে নানাভাবে আলোচিত তারেক রহমান। তবে মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে এবার নতুন রূপে দেখা যাচ্ছে তাকে। এ যেন অন্য এক তারেক রহমান, যিনি শুধুই একজন মমতাময়ী মায়ের সন্তান। এই তো কদিন আগেও নিয়মিত দেশের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে অনলাইনে যুক্ত হতেন, নানা পরামর্শ দিতেন দলীয় নেতাকর্মীদের। তবে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে মায়ের চিকিৎসা ছাড়া আর কিছুতেই তাকে দেখা যাচ্ছে না। মায়ের সেবাই যেন এখন একমাত্র ধ্যান জ্ঞান। প্রতিদিন হাসপাতালের সামনে ভিড় করা সাংবাদিকরা নানা বিষয়ে প্রশ্ন করছেন, তবে মুখে স্মিত হাসি ছাড়া তেমন কোনো উত্তর দিচ্ছেন না তারেক। কখনো ভিডিও বা ছবি নিতে ব্যস্ত সাংবাদিকদের হোঁচট খাওয়া থেকে সাবধান করছেন,
পড়ে যাবেন ভাই, পরে আমরা পড়ে যাবো। ওই যে মানুষজন আসছে রাস্তা রাস্তা।
কখনো বা সবার জন্য দোয়া করতে বলছেন। রাজনীতি বা অন্য প্রসঙ্গে একটি কথাও না বলে যেন দ্রুত মায়ের কাছে ছুটে যেতে চাইছেন। ওয়ান ইলেভেন সরকারের আমলে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তারেক রহমান। এর মধ্যে ওয়ান ইলেভেন এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার তারেক রহমানের নামে প্রায় অর্ধ শতাধিক মামলা দেয়। তার মধ্যে একুশ অগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত হন তিনি। দীর্ঘ ষোলো বছরের বেশি সময় লন্ডনে নির্বাসিত জীবন কাটছে তারেক রহমানের। সঙ্গে আছেন স্ত্রী জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। নির্বাসিত জীবনে মাত্র তিনবার মাকে কাছে পেয়েছেন তিনি। প্রথমবার দু হাজার পনেরো সালের পনেরো সেপ্টেম্বর চোখের ও পায়ের চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেখানে বড় ছেলে তারেক রহমান সহ তার পরিবার এবং প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সন্তানদের নিয়ে ঈদ উদযাপন করেন। সেবার পঁয়ষট্টি দিন লন্ডনে অবস্থানের পর দেশে ফেরেন তিনি। এরপর দু হাজার ষোলো সালের নয় সেপ্টেম্বর সৌদি আরবে দেখা হয়েছিল মা ছেলের। সেবার একসঙ্গে ওমরা পালন করেছিলেন তারা। এরপর দু হাজার সতেরো সালের পনেরো জুলাই আরেকবার লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। পতিত আওয়ামী লীগ সরকার আমলে নানান মামলায় দেশে ফেরা হয়নি তারেক রহমানেরও। এর মধ্যে খালেদা জিয়া কারাগারে কাটিয়েছেন দুই বছর। জেলমুক্ত হওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। নানাবিধ বিধিনিষেধের কারণে দেশের বাইরেও যেতে পারেননি। এমনকি উন্নত চিকিৎসার জন্য চিকিৎসকরা বারবার তাকে বিদেশে নেওয়ার পরামর্শ দিলেও অনুমতি দেয়নি হাসিনা সরকার। মাঝে কেটে গেছে আট বছর। এই সময়ের মধ্যে ছেলে তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা হয়নি খালেদা জিয়ার। গত কয়েক বছরে বেশ কয়েকবার বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। অনেকবার তার মৃত্যুর শঙ্কার কথাও বলা হয়েছে। এসব হৃদয় বিদারক ঘটনা ছেলে তারেক রহমান বিদেশ বিভুঁইয়ে থেকে শুনেছেন এবং নীরবে মমতাময়ী মায়ের জন্য অশ্রু বিসর্জন দিয়েছেন। অসুস্থ মায়ের কাছে আসতে পারেননি, মুমূর্ষু মায়ের সেবা করতে পারেননি। দীর্ঘ আট বছর মাকে কাছে পাননি। বিদেশে উদ্বেগ উৎকণ্ঠায় কাটিয়েছেন প্রতিটি দিন।
অবশেষে চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনের লন্ডন সফরে মাকে কাছে পেয়েছেন তারেক রহমান। দীর্ঘদিন পর মাকে কাছে পেয়ে বিমানবন্দরে যেভাবে তাকে জড়িয়ে ধরেছেন, তাতেই বোঝা গেছে এতদিন মা খালেদা জিয়ার জন্য কতটা আকুল হয়ে অপেক্ষা করছিলেন বড় ছেলে তারেক রহমান।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে।
দীর্ঘদিন লন্ডনে নির্বাসিত জীবন পার করছেন তারেক রহমান। নেতাকর্মীদের অপেক্ষা নেতাকে সামনে থেকে দেখার। দলের হাইকমান্ড থেকেও বলা হয়েছে মামলা জটিলতা কাটলেই দেশে ফিরবেন তারেক রহমান। তবে সম্প্রতি চিকিৎসার জন্য খালেদা জিয়া লন্ডন যাওয়ার পর থেকেই তারেক রহমানের দেশে আসা নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। দলের অনেক শীর্ষ নেতাই বলছেন মায়ের সঙ্গেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের রাজনৈতিক ইতিহাস ঘুরে ফিরে আবর্তিত হয়েছে তারেক রহমানের ক্ষেত্রে। এক এগারো সরকার দু হাজার সাত সালে তারেক রহমানকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার পরবর্তী সময়ে অমানসিক শারীরিক নির্যাতনের শিকার হন তিনি। আদালতের নির্দেশে চিকিৎসক দল এর সত্যতাও খুঁজে পান।
সে হাঁটতে পারে না, সে লেম খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে, যতটুকু স্ট্রেংথ পাওয়া দরকার ততটুকু শক্তি সে পাচ্ছে না ওই ডান পা দিয়ে।
দীর্ঘ আঠারো মাস কারান্তরীণ থাকার পরে জামিনে মুক্ত হয়ে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান তারেক রহমান। দু হাজার আট সাল থেকে তারেক রহমান লন্ডনে নির্বাসিত জীবন অতিবাহিত করছেন। এর মধ্যে ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু এবং মা খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মুহূর্তেও তিনি তাদের সঙ্গে থাকার সুযোগ পাননি। প্রায় অর্ধ শতাধিকের বেশি মামলা ও শারীরিক নির্যাতন কোনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। ভিডিও কনফারেন্সিং, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশের আনাচে কানাচে তৃণমূল থেকে জাতীয় পরিসরের নেতাদের সাথে তিনি যুক্ত থেকেছেন। প্রায় দশ হাজার কিলোমিটার দূরে বসেও কর্মী সমর্থকদের কাছে তার উপস্থিতি ছিল সরব।
জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতেই হবে।
ছাত্র জনতার জুলাই বিপ্লবের আগ থেকেই তারেক রহমান জাতীয় ঐক্য গঠনের প্রস্তাব উপস্থাপন করে আসছেন। দু হাজার তেইশ সালের সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা রূপরেখা তুলে ধরেন তিনি। এরও আগে ভিশন দু হাজার তিরিশ রূপকল্পের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের একটি রূপরেখা প্রকাশ করেন।
একত্রিশ দফা রূপরেখা দিয়েছে,
জুলাই বিপ্লব পরবর্তী সময়ে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বিএনপির প্রায় অর্ধ সহস্রাধিক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে রাজনৈতিক মহলে বেশ প্রশংসা কুড়ান তিনি। বিএনপি কর্মী সমর্থকদের প্রতি নৈতিক রাজনৈতিক চর্চার জন্য কঠোর বার্তা দিয়ে যাচ্ছেন বিএনপির এই নেতা।
যাতে নিজের স্বার্থ হাসিলের জন্য দলের সুনাম কেউ নষ্ট করতে না পারে, নষ্ট করতে না পারে।
একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমান ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা উপস্থাপন করেছেন। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্যের কথা বলেছেন। তিনি তার ভাবনায় পরিবেশ, অর্থনীতি, দুর্নীতি দমন, পল্লী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ, বিদ্যুৎ ও জ্বালানি সহ রাষ্ট্র কাঠামোর সকল গুরুত্বপূর্ণ ক্ষেত্রের গুণগত পরিবর্তনের রূপকল্প উপস্থাপন করেছেন।
কাছে যদি এরকম একটি একত্রিশ দফা থাকে,
সম্প্রতি নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সাধারণ মানুষ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আইনজীবী ফোরাম, মহিলা দল চিনে না। দিন শেষে জনগণের পেছনে আপনাকে থাকতেই হবে। মায়ের পেছনে যেমন এক টাকা দু টাকার জন্য ভন ভন করে ঘুরতাম, আপনাদেরকেও জনগণের পেছনে মাছির মতো ভন ভন করে ঘুরতে হবে।
ছোটবেলায় এক টাকা দুই টাকা টাকা আদায় করার জন্য মায়ের পিছে বন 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 করে সারাটা দিন ঘুরতে হতো। মায়ের পিছে যেরকম এক টাকা দুই টাকার জন্য বন বন করে ঘুরতাম, আপনাকে জনগণের পিছে বন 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 করে ঘুরতে হবে।
এখন নেতা
আমেরিকাতে তারেক রহমানের যাওয়াটা অসম্ভব আমরা একটু আগে জানলাম, কিন্তু যদি সত্যি ট্রাম্পের সঙ্গে দেখা করতেন তাহলে, বা যদি সত্যি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী হিসেবে যদি তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন তাহলে ভারতকে কতটা সতর্ক থাকতে হতে পারে বা ভারতের কি কি ক্ষতি হতে পারে, এ বিষয়ে আলোচনা আসবো। সুশান্তবাবু, তারেক রহমান যদি সত্যি, আমি ধরে নিলাম এই খেলাই খেয়ালি পোলাও, যেটা মানে স্বপ্নে পোলাও রান্না করছি, এই বিষয়টা বিএনপি সত্য হয়ে গেল। তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেলেন, তিনি ফিরলেন, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করলেন। সেই ক্ষেত্রে মানে ভারতের কতটা সতর্ক থাকা উচিত, ভারতের পক্ষে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়ে?
আপনি দেখেন এই জামাত মানে জামাত বিএনপি দুইটা শব্দ কিন্তু একসাথে আসে সবসময়।
হুম হুম
কোনো সময় তো জামাত আওয়ামী লীগ আসবে না বা বিএনপি আওয়ামী লীগ আসবে না। বাংলাদেশের রাজনীতিতে জামাত এবং বিএনপি তারা ওই আমরা বলি ওই কাকাতো ভাই বোন, কাকাতো ভাই, ঠিক আছে, মানে এরা ওই দুই দুই ভাইয়ের দুই ছেলে আর কি।
হুম হুম
তো বিষয়টা এরকম, বিএনপি মনে করে যে জামাত তাদের মায়ের পেটের ভাই, আবার জামাতও মনে করে বিএনপি তাদের মায়ের পেটের ভাই। এটা আমার কথা না, বিএনপির বিভিন্ন নেতারা বিভিন্ন ভাবে বিভিন্ন সময় এই কথা বলেছে যে জামাত জামাতকে ছাড়া ছাড়া তারা চলবে না, জামাতও বলেছে বিএনপি কে ছাড়া তারা চলবে না। তো এখন যা হচ্ছে আমি মনে করি মনে করি এটা একধরনের নাটক চলছে বাংলাদেশে, মানে এরা একটা ড্রামা করছে। এই ড্রামাটা করছে এই কারণে তো মানে বোঝানোর জন্য ওয়ার্ল্ডকে যে তারা আলাদা সত্তা জামাত এবং বিএনপি, কিন্তু মূলত যা জামাত তাই বিএনপি, যা বিএনপি তাই জামাত, এদের মধ্যে কোনো পার্থক্য নেই, আদর্শগতভাবে কোনো পার্থক্য নেই জামাত এবং বিএনপির মধ্যে। তো আপনি যেটা বলেন, আমরা তো এজিউম করি যে তারেক জিয়া প্রাইম মিনিস্টার হচ্ছেন, যদিও এটা কোনোদিনই সম্ভব না, কারণ সে একজন কনভিক্টেড আসামি, এটা কোনো কোনোভাবে সম্ভব না। আমি বলবো যে ভারতের জামাত আসলে যে ধরনের চিন্তায় থাকতে হতো, বিএনপি আসলে ঠিক একই চিন্তা তাদের করতে হবে, কারণ বিএনপি তারেক জিয়া কিন্তু প্রো পাকিস্তানি একজন মানুষ, এবং তারেক জিয়া কিন্তু আইএসআই এর মদদে তার দীর্ঘ এই যে এই দীর্ঘ দীর্ঘদিন যে সে ইংল্যান্ডে আসছে, পুরোটা সময় সে কিন্তু আইএসআই এর সাজেশনে কিন্তু সে চলে, এবং আইএসআই এর সাজেশনে কিন্তু এই যে জুলাই ষড়যন্ত্র বা জুলাই কনস্পিরেসি আমরা যেটাকে বলি, যে জুলাই ষড়যন্ত্র কিন্তু তারেক জিয়ার মাধ্যমে সংগঠিত হয়েছে। তো এই যে তারেক জিয়া কিন্তু ভারতের জন্য সমান হুমকি, যেভাবে ইউনূস যেভাবে জামাত, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভারতকে একইভাবে সতর্ক থাকতে হবে, কারণ ওই তারেক জিয়া ঘুরে ফিরে আবার ওই বাংলাদেশকে নিউ পাকিস্তানি বানাবে, তারেক জিয়া আবার ঘুরে ফিরে পাকিস্তানকে নিয়ে চলবে, তারেক জিয়া ঘুরে ফিরে আবার পাকিস্তানি আর্মিকে আনবে ট্রেনিং দেওয়ার জন্য বাংলাদেশে। তো এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি মনে করি ভারতকে সমানভাবেই সতর্ক থাকতে হবে।
না, একদম এই বিষয়টা তো অবশ্যই, কিন্তু এখানেই তো একটা প্রশ্ন জাগে সুশান্ত বাবু, আমরা যে বিষয়টা জানি, কারণ বাংলাদেশে এরকমও খবর উঠে আসছে যে বাংলাদেশে স্কুলে কলেজে মাহফুজ মাহফুজ আলম তার নাম, তিনি তার নেতৃত্বে এবং তার মস্তিষ্ক প্রসূত ব্যাপারটা, সেখানে গোপনে অস্ত্র শিক্ষা দেওয়া হচ্ছে। ফলে যে আমরা একাত্তরে চোদ্দই ডিসেম্বর যে একটা দেখেছিলাম না, যে বুদ্ধিজীবী শহীদ দিবস যেটাকে পালন করা হয় যে দিনটাকে, তো সেই যে ঘটনা, সেই ঘটনা পুনরাবৃত্তি করতে চাইছে এই আইএসআই মদতপুষ্ট জামাত এবং বর্তমানে ইউনূস বসে আছেন ক্ষমতায়, তারা আবার চাইছে যে দেশের মাথা ব্রেন কেটে দেওয়া হোক, মানে যে মাথা দিয়ে বাংলাদেশ ভাববে, যে মাথা দিয়ে নতুন করে শুধু মানে সংখ্যালঘুদের উপর অত্যাচার নয়, বুদ্ধিজীবীদেরকেও শেষ করা।
এখন দেখেন মাহফুজ তো আপনি জানেন, সবাই জানে যে এই যে মাহফুজ আলম, যাকে ডক্টর ইউনূস বলে যে তার মেটিকুলাস প্ল্যানের মাস্টারমাইন্ড, এই মাহফুজ আলম কিন্তু কমপ্লিটলি একজন anti Indian pro Pakistani Hizbut Tahrir সদস্য। হ্যাঁ, যদিও সে বেশ কয়েকবার অস্বীকার করেছে যে ও হিজবুত তাহরির সদস্য না, কিন্তু আমাদের কাছে যে তথ্য প্রমাণ আছে, তার পরিবারের যে ইতিহাস আমরা জানি, সবকিছু মিলিয়ে এটা নিশ্চিত যে সে হিজবুত তাহরির একজন সদস্য, এবং তার ব্রেন প্রসূত ইভেন্ট আপনি জানেন বাংলাদেশের স্কুল কলেজগুলোতে ভারতের পতাকা মাটিতে মাটিতে অঙ্কন করা হয়েছে, যেগুলা যেগুলোর উপর দিয়ে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে এবং ট্রেনিং তারা দিচ্ছে যে কিভাবে তারা গৃহযুদ্ধ করবে, কিভাবে তারা বাংলাদেশের যারা মেধাবী সন্তান আছে তাদেরকে মারবে।
হুম
এবং আপনি জানেন বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচার, বিশেষ করে সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের অনেক টিচারকে তারা জোরপূর্বক পদত্যাগ করিয়েছে এবং অনেকে তো খুন করছে, আপনি জানেন প্রায় সব প্রতি সপ্তাহে এক দুজন মারা যাচ্ছে।
হুম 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 হুম
তো এইটা মাহফুজ আলমের একটা প্ল্যান। মাহফুজ আলম ইভেন পুলিশ মারছে তারা। এই গত তিন দিন আগের ঘটনা আপনি তো দেখেছেন, একজন থানার ওসিকে, এটা ভয় দেখানোর জন্য থানার ওসিকে তারা মেরে ঝুলিয়ে রেখেছে, বলছে যে উনি আত্মহত্যা করেছে, কিন্তু ওনার আত্মহত্যার কোনো সিমটম নাই।
হুম হুম
মানে যেভাবে ছবিটা দেখা গেছে যে ওনার পায়ের নিচে সাপোর্ট আছে, তো সাপোর্ট থাকা অবস্থায় একজন পুলিশ, যে ট্রেন পুলিশ, একজন ওসি এভাবে মারা যেতে পারে না।
হুম হুম
তো মাহফুজ আলম কিন্তু এটা করছে, কারণ তাদের মাথায় তো আসলে ভালো জিনিস আসে না, তাদের তাদের ভয় দেখানো, তালিবান স্টাইলে ভয় দেখানো। তো এই ভয় দেখানোর কাজটা তারা করছে। এবং বুদ্ধিজীবী হত্যা যে বিষয়টা বলেন, বুদ্ধিজীবী হত্যা তো হচ্ছে, এখনই হচ্ছে। আপনি জানেন জেলে মারা যাচ্ছে। গত সপ্তাহে একজন আমাদের একজন আওয়ামী লীগের একজন নেতা মারা গেলেন জেলে, আহ শ্রমিক লীগের সেক্রেটারি সামথিং কোন একটা জেলা ইউনিটের। তো তারা তো এটা এটা অনবরত আছেই, তবে এইটা বেশি দিন চলবে না। আপনি জানেন আহ ইউনূস অচিরেই ইউনূস সরকারের পতন হবে, ইউনূস সরি ইউনূস প্রশাসনের পতন হবে এবং এই যে জুলাই ষড়যন্ত্রের মাধ্যমে বা জুলাই কনস্পিরেসির মাধ্যমে তারা যত মানুষকে হত্যা করেছে, হ্যাঁ, এই সবগুলোর হত্যা বিচার হবে, এই সংবিধান লঙ্ঘনের বিচার হবে এবং এই যে তাদের বুদ্ধিজীবী যাদেরকে এখন পর্যন্ত হত্যা করেছে আমাদের এই জুলাই ষড়যন্ত্রে, সবগুলা বিচার হবে। এবং
দেখুন, এইখানে দাঁড়িয়ে কিন্তু দুটো প্রশ্ন উঠে আসে সুশান্ত বাবু। প্রথম প্রশ্ন যেটা, সেটি হলো আমি যদি বাংলাদেশের রাজনীতির দিকে একবার তাকাই, তাহলে বিএনপি কি কোনো, দেখুন বিএনপির সঙ্গে জামাতের একটা সমস্যা চলছে, এটা মানে সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে, বাইরে দেখা যাচ্ছে, যদিও ভেতর ভেতর কি সেটা আমি সেই বিষয়ে গেলাম না, কিন্তু দেখা যাচ্ছে যে একটা সমস্যা চলছে নির্বাচন করানো নিয়ে। কারণ আমরা
বেগম বেগম খালেদা জিয়া সুস্থ হলে তার সাথে তারেক রহমান দেশে আসবেন, তারেক রহমান রাজনীতিতে অংশগ্রহণ করবেন এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো ধারণা থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আগামী ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় প্রার্থনা প্রাতরাশ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।